একটু ভাবুন ভাই, এই পানি দিয়ে মুসল্লিরা উজু করে পাক হয়ে নামাজে দাঁড়ান, কিন্তু আমরা কি কখনো ভাবি এই পানিটা কতটা পরিষ্কার? আজকে আপনাদের দেখাবো একটা ওযুখানার পানির টাঙ্কি, যেটা বছরের পর বছর কেউ পরিষ্কার করেনি। এই টাঙ্কিটা ইট দিয়ে বানানো, পানি রাখতে রাখতে ভেতরে জমে গেছে আয়রনের আস্তর, শেওলা আর কালচে ময়লা। এই পানি দিয়েই প্রতিদিন মুসল্লিরা উজু করে নামাজ আদায় করেন। ভাবলেই বুকটা ভারী হয়ে আসে। কাউকে দেখানোর জন্য না, ইউটিউবের ভিউর জন্য না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। আজ আমি পরিষ্কার শুরু করলাম, যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন ভাই, কত বছরের ময়লা জমে আছে। একটা টাঙ্কি পরিষ্কার করতেই কতটা কষ্ট আর সময় লাগে। আমাদের আশেপাশেও এমন অনেক শত শত উজুখানা আছে যেগুলো কেউ খোঁজ নেয় না। আলহামদুলিল্লাহ, পরিষ্কার করার পর পানি আগের চেয়ে অনেক ভালো হয়েছে। এখন মুসল্লিরা আরও স্বস্তিতে উজু করতে পারবে ইনশাআল্লাহ। মুসল্লিদের কথা ভেবে সবাই সবার সাধ্যমতো চেষ্টা করুন এবং এমন মানবিক কাজে অংশ নিন, তাহলেই বদলে যেতে পারে একটি মসজিদের চিত্র। আমরা সবাই আমাদের আশেপাশের মসজিদগুলোর দিকে একটু নজর দেই, আর বিশেষ করে যুবকরা যদি এগিয়ে আসি এমন মানবিক কাজে, তাহলে ইনশাল্লাহ কোনো মসজিদই আর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকবে না। প্রিয় ভাই ও বোন, মানবিক কাজের পাশে থাকলে এই ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কি মসজিদের খেদমত করবেন? আল্লাহ সবাইকে তৌফিক দিন। কমেন্টে সবাই লিখুন আমিন।
وأعجب من مريدك وهو يداري بأنك في الورى وهم العجاب.